আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মুসলিম জাতি। মহান আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা। তিনি আমাদের সৃষ্টি করেছেন এবং তিনি আমাদের রিজিক প্রদান করে থাকেন। মহান আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নামের মধ্যে একটি নাম হচ্ছে রাজ্জাক, যার বাংলা অর্থ হচ্ছে রিজিক দাতা। আমরা সাধারণত টাকা পয়সা, ধন সম্পদ ইত্যাদিকে রিজিক মনে করে থাকি, কিন্তু রিজিক শব্দের অর্থ আরও ব্যাপক। আল্লাহর দেয়া যে কোনো নেয়ামত ভোগ করাই হচ্ছে আল্লাহর দেয়া পবিত্র রিজিক। রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা, অর্থ সম্পদ। সর্বোচ্চ স্তর হচ্ছে শারীরিক ও মানসিক সুস্থতা। সর্বোত্তম স্তর হচ্ছে পূর্ণবান স্ত্রী ও পরিশুদ্ধ নেক সন্তান। পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহর সন্তুষ্টি। একজন মানুষ পুরো জীবনে কত টাকা আয় করবে সেটা লিখিত, কে জীবনসঙ্গী হবে সেটাও লিখিত, কবে কোথায় মারা যাবে সেটাও লিখিত। আশ্চর্যের ব্যাপার হচ্ছে কতগুলো দানা ভাত দুনিয়াতে খেয়ে তারপর মারা যাবে সেটাও লিখিত। একটি দানাও কম না, একটিও বেশি না। ধরেন এটা লিখিত যে আমি সারা জীবনে এক কোটি টাকা আয় করব। এই সিদ্ধান্ত আল্লাহ তাআলা নিয়েছেন। আমি হালাল উপায় আয় করব না হারাম উপায় আয় করব, সেই সিদ্ধান্ত আমার। যদি ধৈর্য ধারণ করি, আল্লাহ তাআলার কাছে চাই, তাহলে হালাল উপায় ওই এক কোটি টাকা আয় করেই আমি মারা যাব, নতুবা হারাম উপায় হলেও এক কোটি টাকাই। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যদি একবারে হাত পা গুটিয়ে বসে থাকি তাহলে কি আমাদের সামনে রিজিক আসবে? অবশ্যই না। চেষ্টা করতে হবে। অবশ্যই খাবারের সন্ধানের চেষ্টা করতে হবে।
শুধু তাই নয়, রিজিক বৃদ্ধির জন্য আমল করা, সর্বোপরি আল্লাহর উপর ভরসা করা একান্ত কর্তব্য। আমলগুলো বলার আগে কিছু বিষয় আগে বলে রাখা প্রয়োজন। আল্লাহ পাক ভালো করেই জানেন কোন বান্দার জন্য কতটুকু রিজিকের প্রয়োজন। তার জন্য আমরা যা পাব তা নিয়ে সন্তুষ্টি থাকব, কারণ মানুষের চাহিদার শেষ নেই। এই অঢেল চাহিদা আমাদেরকে দুনিয়ামুখী করে তুলবে, ফলে আমরা আমাদের মৃত্যুর পরের জীবনের ব্যাপারে উদাসীন থাকতে পারি। এটি আমাদের ঈমান দুর্বল করে ফেলতে পারে। তাই কঠিন পরিশ্রম করার পাশাপাশি আল্লাহর উপর ভরসা করে দোয়া করা উত্তম। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দেন, আর শুকরিয়া আদায় না করলে তার উল্টোটি হয়। এবার আসুন রিজিক বৃদ্ধির জন্য তিনটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করি। এক নম্বর, তওবা ও ক্ষমা প্রার্থনা করতে হবে। পবিত্র কোরআনের একাত্তরতম সূরা নূহ এ আল্লাহ তাআলা তার অনুগত বান্দাদের রিজিকে বরকত লাভের জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা দান করেছেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। অর্থ, অতঃপর বলেছি, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন। তিনি তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং প্রবাহিত করবেন নদী নালা। সূরা নূহ আয়াত নাম্বার দশ থেকে বারো।
কোরআনের উক্ত দিক নির্দেশনার আলোকে বোঝা যায়, রিজিকে বরকত লাভের কোরআনি আমল হল আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। যারা নিয়মিত বেশি বেশি ইস্তেগফার পড়বে তাদের জন্য রিজিকের দরজা উন্মুক্ত হয়ে যাবে। দুটি ছোট ছোট ইস্তেগফার তুলে ধরা হলো, যা সকলেই সহজে আমল করতে পারবে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া, যার অর্থ হচ্ছে আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। আরেকটি ইস্তেগফার হচ্ছে রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, যার অর্থ হচ্ছে হে আমার প্রভু, আমাকে ক্ষমা করুন এবং আমার উপর রহম করুন, আপনি তো সর্বশ্রেষ্ঠ রহমকারী। সূরা মুমিনুন আয়াত নাম্বার একশো আঠারো। এবার আসি দুই নাম্বার আমল নিয়ে, তা হচ্ছে দান সদকা। দান সদকার বিকল্প নেই, এসব কখনো বিফলে যায় না। আল্লাহর পথে ব্যয় করলে আল্লাহ বহুগুণ বাড়িয়ে বিনিময় দেন। এ বিষয়ে আল্লাহ পাক নিম্নে বর্ণিত আয়াতে বলেন,
قل إن ربي يبسط الرزق لمن يشاء من عباده ويقدر له وما أنفقتم من شيء فهو يخلفه وهو خير الرازقين।
অর্থ, বলুন, নিশ্চয় আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করেন এবং সংকুচিত করেন। আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো তিনি তার বিনিময় দেবেন। তিনি উত্তম রিজিক দাতা। সূরা সাবা আয়াত নাম্বার উনচল্লিশ। তিন নাম্বার আমল হচ্ছে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা। এটি পবিত্র কোরআনের ছাপ্পান্ন নম্বর সূরা।
এই সূরা ফজিলতপূর্ণ ও বরকতময়। এই সূরা দৈনন্দিন রাতে পাঠ করলে জীবনে বরকতের ছোঁয়া লাগে, সচ্ছলতা ও প্রাচুর্য আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো অভাব অনটনে পড়বে না। মিশকাতুল মাসাবিহ, হাদিস নাম্বার একুশশো একাশি। আল্লাহ তাআলা আমাদের সঠিক পথ ও রিজিকের তৌফিক দান করুন, আমিন।